আশুরা কি? আশুরা হলো মুহররমের দশ তারিখ যে রোজা রাখে তাকে আশুরা বলা হয়। এখন প্রশ্ন হলো আশুরার রোজা কয়টা? আশুরার রোজা হলো দুইটা। মুহররমের দশ তারিখ একটা রোজা রাখবে, এই মুহররমের দশ তারিখ একটা রোজার সাথে আরেকটা রোজা মিলিত করবে। এটা হয়তো দশের সাথে এগারো হবে, না হয় দশের সাথে নয় হবে। মুহররমের নয় তারিখ দশ তারিখ অথবা মুহররমের দশ তারিখ এগারো তারিখ, এই দুইটা রাখবে। এই দুইটা হচ্ছে আশুরার রোজা। অনেকেই মনে করে থাকেন আশুরার রোজা হয়তো দশটা হবে বা এক মাস রাখতে হবে বা তিনটা হবে। আশুরার রোজা হচ্ছে দুইটা। আগের যুগে শুধু একটা রোজা ছিল। যখন রমজান মাসের রোজা ফরজ হয় নাই, ওই রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। কিন্তু রমজানের রোজা যখন আল্লাহ রব্বুল আলামিন ফরজ করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যখন আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করলেন, ওই রমজানের রোজা ফরজ করার পর আশুরার রোজা ফরজ বাতিল হয়ে গেল।